আমার অফিস ভাঙচুর এবং আমার বাড়িতে অ্যাটাক, এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয়, আমার সামনে তো হাইকোর্ট খোলা আছে।
তবে ক্রিমিনালের মতো যে ভাষা বলছেন বন্ধ করুন। আমরাও বলতে পারি।
ভাঙড়ে যে পরিস্থিতিটা চলছে এখন আপনারা নিজেরা বুঝতে পারছেন কি চলছে। ভাঙড়টাতে পুরো ধূলিসাৎ ধ্বংসর মূল হচ্ছে এই কাফের সরকার। এর দ্বারাতেই হয়েছে কি বলে বাংলা থেকে গোটা ভাঙড়টাকে অশান্তি করে দিয়েছে, বুঝে দিয়েছে মানুষ। কাইজার আর শওকাত বুঝতে পারছেন তো, এক জায়গায় বসেছে, খেয়েছে, উঠেছে, সব কিছু করেছে। আজকে আপনারা বুঝতে পারছেন বিষে বিষেম্বরী সেই বিষে গড়াগড়ি দুর্নীতিটা আছে দেখেন, একদিন না একদিন বেরিয়ে যাবে। কি মিনিট দুর্নীতিকে চাপা দিয়ে রাখতে পারবেন না। ওদিকে পেটিয়েছে, ডায়মন্ড হারবার থেকে এক নেতা এসেছে, নাম হচ্ছে ওনার জাহাঙ্গীর খান। কি বুঝলেন, কথা বললেন না, এই বেড়ে ঘুম হারামেদের। কি বুঝলেন, জাহাঙ্গীর খানকে নিয়ে হুটোহুটি চলছে, এটা বাংলার মানুষ বুঝতে পারছেন। জাহাঙ্গীর খান তো সে নিয়ে এসেছে কেন, কারণ কেন কারণ নিয়ে এলো, কারণ কি যে মানুষ এখন সরে চলে যাচ্ছে, মুডটাকে ঘোরাবার জন্যে, ভোটটাকে ঘোরাবার জন্যে, মানুষের মনটাকে ঘোরাবার জন্যে এই কৌশলটা দিদিমণি চালিয়েছেন। কি বুঝলেন, মহামান্য দিদিমণি সাহেব চালিয়েছেন। এ কৌশলে কিন্তু চিড়ে ভিজবে না। কি বুঝলেন, ওই যে গুন্ডাবাজি তোলাবাজিকে ধূলিসাৎ করে দিয়েছে। কি বুঝলেন, ক্যানিংয়ে থেকে শওকাত মোল্লাকে রেখে দেওয়া ভালো, ওকে না সরিয়ে রেখে দেওয়া ভালো, এটা আমি বলতে চাইছি। কিন্তু আজকে জাহাঙ্গীর খাঁ আসার জন্যেই শওকাত মোল্লার মাথাটা খারাপ হয়ে গেছে একদম। কি বুঝলেন, অতএব জাহাঙ্গীর খান ওর মতন পিসাব জায়গায় গালাগালি করে না, আলেম সমাজকে গালাগালি করে না, তাদের জালসার মঞ্চে যাই গালাগালি করে না। কি বুঝলেন, এইটাই খোদাই গজব পড়েছে, আল্লাহ দেখাচ্ছে। কিন্তু জাহাঙ্গীর খানের মধ্যে যখন ওই গুন্ডাবাজি, ওই তুলাবাজি, ওই খুনোখুনি এসে যাবে, বাংলার মানুষ জাহাঙ্গীর খানের কাছ থেকেও সরে চলে যাবে। বুঝলেন, অতএব এটা বাংলার মানুষ বুঝতে পারছে, আগামীতে ইলেকশনে বুঝিয়ে দেবে।
গতকাল দেখলাম ভাঙড়ে ইমাম মুয়াজ্জিনের সভা থেকে যখন ফিরহাদ হাকিম বের হয়, তাকে একটা প্রশ্ন করা হয় যে ওবিসি প্যানেল যে সরকারের তরফ থেকে বাতিল করা হয়েছে, বিভিন্ন জায়গায় মুসলিম ছেলেরা চাকরি থেকে শুরু করে হাসপাতাল সব জায়গায় বাধার সম্মুখীন হচ্ছে, উনি এড়িয়ে চলে গেলেন, কি বলবেন?
ওবিসিতে বাতিল হয়েছে বলবেন কি করবেন উনি? উনি তো জড়িয়ে যাবেন, ওনার বলা তো মুখ নেই। এর আগে বলেছিল সব কিছু হবে, কি বুঝলেন, এখন তো নিজে বুঝতে পারছে আমরা নিজেরা জড়িয়ে গেছি। কি বুঝলেন, অতএব বেজ্জুতির ভয়ে নিজের সম্মান নিয়ে নিজে এড়িয়ে বেরিয়ে চলে গেছে, এর বেশি কিছু নেই। কিন্তু এড়িয়ে বেরিয়ে যাবে কোথায়? বাংলার মানুষ কিন্তু ছেড়ে দেবে না। বাংলার মানুষের কাছে এদের জবাব দিতে হবে আগামীতে ইনশাল্লাহ দেখে নেবেন। রোজার সময় মানুষের ভাত ছিনিয়ে নিয়েছে, ধ্বংস করে দিয়েছে, রোজায় ইফতার করতে দেয়নি।
বোমবাজি করেছে, মাস্তানি করেছে, লুটপাট করেছে, ধ্বংস করে ফেলেছে মানুষ। হতে এগুলো ইমাম বলেন এখানে, এরা নাকি ইমাম? ও কিরাম ইমাম এরা? এরা তো বিকিয়ে আছে, দলদাস।
কিছু মানুষ এখনো বাড়ি ছাড়া
হ্যাঁ, বাড়ি ছাড়া, এখনো বাড়ি ছাড়া। হ্যাঁ, ওই সময় আমার বাড়িতে কয়েকশো লোক আমার বাড়ি পড়েছিল এসে, ঘর বাড়ি ভেঙে তেড়িয়ে দিয়েছে। আমার বাড়ি কয়েকশো লোক আমার বাড়িতে, আমার এই মেহমানখানায় তারা থেকে খেয়ে দিয়ে পড়ে থাকতো তারা, তাদের সব আমরা খেয়ে পেয়ে দেখি।
কোথা থেকে এসেছিল?
তারপর আস্তে আস্তে সব হ্যাঁ চলে গেছে, বিভিন্ন এলাকায় কাজে চলে গেছে। এখনও অবধি তারা ঘরে ঢুকতে পারে না। হ্যাঁ, সেইটার বিষয়ে ইমাম সাহেব বলছে তোমার মুখে তোমার লজ্জা লাগে না, মুখে চুনকাই লেগে কথাবার্তা বলো, দলদাস হয়ে যাও। তোমরা আলেম, তোমরা কি আলেম? তোমরা তো আলেম না, আলেম হলে কথা বলবে। তোমরা কি ইমাম? কি ইমাম? কিরাম ইমাম তোমরা? হ্যাঁ, তোমরা কি আলেম নাকি? তোমরা যে আলেম হতে তাহলে সামনে প্রতিবাদ করতে পারতে, তোমরা সারা জীবন প্রতিবাদ করতে পারবে না। তো খেয়ে বসে আছো, নিয়ে বসে আছো, ঘর নিয়ে বসে আছে, টাকা পয়সা নিয়ে খেয়ে বসে আছো, তোমার পা চাটা কি মানে ওই দলদাস হয়েই তোমাদের থাকতে হবে, চাটুকার হয়েই তোমাদের থাকতে হবে, কবরে যেতে হবে। খোদা তোমাদের ছাড়বে না, আল্লাহর কাছে বিচার হবে। ন্যায় কথা বলো, সত্য কথা বলো, তবে বাঁচবে, ন্যায় বাঁচতে পারবে না ইনশাআল্লাহ, বলে দিচ্ছি আমি।
এই যে আপনি বললেন যে কিছু মানুষ আপনার বাড়িতে এসেছিল, তারা কোথা থেকে এসেছিল?
জীবনতলা থেকে বেশি বাড়ি এসেছে, বিভিন্ন জীবনতলা থেকে সবচেয়ে বেশি জীবনতলা থেকে এসেছে আমার বাড়িতে। কি বুঝলেন? ওই এরিয়া থেকে সমস্ত আমার বাড়িতে এসেছিল, পড়েছিল তারা। তাদের ঘর বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে, জানের ভয়ে সব এসে আমার বাড়ি পড়েছিল। কি বুঝলেন? আমার ভাইপোর বাড়ি ছিল, আব্বাস বাড়িও পড়েছিল। হ্যাঁ, এ কি নতুন কথা তো নয়, কি বুঝলেন? তবে তখন মানে ইমাম সাহেবরা চুম্মরে বসে আছে মাথায় টুপি দিয়ে, হ্যাঁ, ইমামতি করছে খেতে একশো টাকা, একশো টাকা, একশো টাকা ভাতা খাওয়ার ইমাম লজ্জা করে নে? হ্যাঁ, তিন হাজার টাকা মাসে লজ্জা করে না? কি হয়েছে এত বসছো তো মিটিং করতে, কিছু টাকা বাড়াচ্ছে, কলা বাড়াবে, কলা, হ্যাঁ কলা বাড়াবে, কিছু বাড়াবে না, চেয়ে চেয়ে যাবে, চলে যাবে, ভিতরে ভিতরে কিছু টাকা পয়সা দিয়ে দেবে, দলদাস হয়ে হ্যাঁ তুষামতি করে বেড়াবে। এছাড়া তোমাদের উপায় নেই। হ্যাঁ, এই কথা আমি বলে দিচ্ছি তোমাদের।
এই যে নুপুর শর্মা, অর্জুন সিং কিছুদিন আগে ইসলাম বিরোধী কথা বলেছিল, আমাদের জীবনতলা থানায় কিছু মানুষ এফআইআর করেছিল। তাহলে যখন এইগুলো করছে যে ইমাম সাহেবরা, যখন শওকত মোল্লা লোকের বাড়িঘর ভাঙছে, শওকত মোল্লা যখন বাড়ি ইফতারি ফেলে দিচ্ছে, তখন এই ইমাম সাহেবরা চুপ থাকে কেন?
তখন তো এফআইআর করতে পারতো ইমামগুলো, করেনি কেন? করতে পারবে না তো। করলে মার পিট, গুন্ডামি, তোলাবাজি, ঘর বাড়ি ভেঙে দেবে, সেদিকে ভয়ে চুম্মরে বসে আছো। আর এইটার বেলায় বলে বেড়াচ্ছ তুষামিতি কর না, তুষামিতির কথাবার্তা বলে বেড়াচ্ছ, তা আল্লাহ কি ছেড়ে দেবে নাকি? হ্যাঁ, আল্লাহ তোমাদের ছাড়বে না খোদার ফজে দেখলে। এর বিচার তোমাদেরও আল্লাহ করাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তুমি তো জানো ওর কাজ হচ্ছে মৌলভী সাহেব, ইমাম সাহেব, হ্যাঁ মারো, পেটো, অত্যাচার, জুলুম করো, ভয় দেখো, চমকানি ধমকানি দিয়ে মুখ বন্ধ করে রেখে দেওয়ার কৌশল হচ্ছে মানে এই কাফের সওকাতে, হ্যাঁ সেই চাল চেলে বেড়াচ্ছে, আর সেই ফাঁদে তোমরা মরিষা ফাঁদে চলছো। অতএব তোমাদের কবরে যেতে হবে, খোদার কাছে জবাব তোমাদের দিতে হবে ইনশাল্লাহ। আগামী ইলেকশনে এর জবাব কিন্তু বাংলার মানুষ দিয়ে দেবে, দেখতে পাবেন।
এই যে ইমাম সাহেবগুলো যারা অন্যায়কে প্রাধান্য দিচ্ছে, অন্যায়ের দিকে কিছু মানুষকে অগ্রসর করছেন, এই ইমাম সাহেব হলো ধর্মগুরু, সেই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লে আদৌ কি নামাজ হবে?
শোনো, সবাইকে ধর্মগুরু বলা যায় না। ইমাম হলি যে ধর্মগুরু হয়ে যাবে না, এরা ইমাম বহুত আছে, সব ধর্মগুরু। ধর্মগুরুর পজিশনটা আলাদা, কি বুঝলেন? ওটা ওটা কোন অন্য প্রসঙ্গ, কি বুঝলেন? তারা শায়েখ মশায়েখ পীর মোর্শেদ, হ্যাঁ আল্লাহ যাদের করেছে তারা হচ্ছে ধর্মগুরু। এরা ইমাম হিসাবে মানুষের ইমামতির কাছকে আল্লাহ পদক্ষেপ বড় দিয়েছেন, সম্মান দিয়েছেন, এরা মাথার তাজ। কিন্তু যেটাকে এরা সেই ইমাম নয়, কি মানে এরা দলদাস হয়ে গেছে, এরা বিকিয়ে গেছে, এদের অস্তিত্ব কিছু নেই, এরা কিছু দিলেই অমনি সেদিকে ছুটবে সেই ইমাম। এছাড়া এদের মানে আর কোনো উপায় নেই, এদের বাঁচবার উপায় নেই। এ দলদাস হয়েই সারা জীবন ভোর পার্টির দলদাস হয়েই থাকতে হবে। ন্যায় কথা, সত্য কথা, হক কথা এরা কোনদিন বলতে পারবে না, কি বুঝলেন? যে বলতে পারতো, ওই যে মিটিং হলো, একদিন উঠে বলছিল, ওকে চেবড়ে চুবড়ে চিল্লা চালাকে বসিয়ে দিলেন, কি বুঝলেন? হক কথা বেরোচ্ছিল। ওর ভিতরে আরও ইমাম আছে, হক কথা বলার মধ্যে ইমাম ছিল, তারা ভয়ে বলতে পারছে, এই গুন্ডার ভয়ে, তোলাবাজির ভয়ে, কি মানে এই বোমবাজের ভয়ে, ক্রিমিনালের ভয়ে ওরা বলতে পারছে না।
এই যে এমনি এমনিতে মসজিদ ফাঁকা না, নমাজের টাইম হলে পাঁচজন ছজন, এমনকি কোনো মসজিদে ইমাম সাহেব মুয়াজ্জিন ছাড়া লোক হয় না। তারপরে যদি ইমাম সাহেবের এহানো আচরণ হয়, অন্যায়কে সমর্থন করা, অপরাধীকে বাড়াবা দেওয়া, তারপরে তাহলে মানুষ তো আরো এই ধর্ম থেকে।
মানুষ মানুষ অটোমেটিক বুঝে নিচ্ছে কোন ইমামটা দলদাস, কোন ইমামটা হ্যাঁ হল্লম গল্লম করে খেচ্ছে, কোন ইমামটা হ্যাঁ অন্যায় কথাবার্তা বলছে। তাদের পিছনে অনেক লোক নামাজ পড়ে না, তারা নিজেরা ঘরে পড়ে, তাদের কাছে সরে চলে যাচ্ছে। মসজিদে গেলেই তো বুঝতে পারছেন না, বুঝতে পারছেন না। হ্যাঁ এই মানুষ বাংলার মানুষ ধরে ফেলেছে এদের আচার আচরণটা। অতএব এখনও ইমাম মুয়াজ্জিন দেখে বলবো, হ্যাঁ সঠিক কথা বলেন, সঠিক লাইনে থাকেন, সত্য কথা বলেন, হ্যাঁ খোদার ভয় করেন, আল্লাহর ভয় করেন, মানুষের ভয় করবেন না, নেতার ভয় করবেন না। হ্যাঁ ইমানের দিকে লক্ষ্য করে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী আপনার কথাটা বলে যান, তাহলে দুনিয়া আখেরাতে শান্তি পাবেন। অন্যায় কথা যে বলবে, হ্যাঁ তার প্রতিবাদ যদি না করে, কিয়ামতের ময়দান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন তাদেরকে আমি গোঙা শয়তান করে তুলব। কারা গোঙা শয়তান হয়ে উঠবে এবারে আপনার এর ভিতরে আপনারা চিন্তা করে দেখুন।